আর এখন আবার কোটি কোটি টাকা এলাকায় নিয়ে যাচ্ছে রাতের মধ্যরাতে গাড়িতে করে করে, আবার সেন্ট্রাল গভর্নমেন্টের গাড়িতে করে করেও। নাকা চেকিং করতে আমি পুলিশকে, প্রশাসনকে আমি বারবার বলবো, সে যেই হোক নাকা চেকিং হবে। এবং নাকা চেকিং বিশেষ করে ইলেকশনের জায়গাগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢোকাচ্ছে বিজেপি। মানুষ না খেতে পেলে এক পয়সা দেয় না, আর 100 দিনের টাকা চাইলে বলে তৃণমূল চোর। আর তৃণমূল যদি চোর হতো তাহলে তুই তো তৃণমূলের বড় ডাকাতের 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 স্বর্গ। মিথ্যে কথা বলে। কয়লা কাদের হাতে? দিল্লির হাতে। তৃণমূল চুরি করবে কোত্থেকে? গরু কার হাতে? দিল্লির হাতে। তৃণমূল চুরি করবে কোত্থেকে? প্রমাণ করে দেখ না। 350 টিম পেয়ে পাঠিয়েছিল, একটাও প্রমাণ করতে পারিনি। তাই আজকে লোকে বলছে অলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है, भारतवर्ष में शोर है, बीजेपी चोर है, पूरा देश में शोर है, बीजेपी चोर है, चोर है, चोर है, लुटेरा है, पॉकेटमार है, जुमला है, जुमला है, जुमला है। এই বিজেপিকে বিশ্বাস করবেন না। আমি লক্ষ্মীর ভাণ্ডারের মায়েদের বলি, কদিন আগে ওরা বলেছে তৃণমূল হেরে গেলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বলেছি ওদের, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো না। হাতা দেখেছো, খুন্তি দেখেছো, ঝান্না দেখেছো, হাঁড়ি দেখেছো, কড়াই দেখেছো, মায়ের শাড়ির আঁচল দেখেছো, মেয়েদের ওড়না দেখেছো? মেয়েদের গায়ে একটু হাত দিয়ে শুধু দেখো, লক্ষ্মীর ভাণ্ডারে হাত দিলে তোমাদের কিভাবে কি করতে হয় আমরা সবাই জানি। 20 দাঁত ভেঙে দেবো, 20 দাঁত মায়েরা ভেঙে দেবে। আর লক্ষ্মীর ভাণ্ডার থেকে ভয় পেও না, ওটা 7 বছর ছিল, এখন ওটা সারা জীবন করে দিয়েছি। যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে। তোরা লুচির মতো ফুলবি আর জ্বলে পুড়ে মরবি। তোরা জ্বলে যা, হিংসায় জ্বলে যা। মনে রাখবি, মায়ের ভাড়ার কম কোনোদিন পড়ে না, পড়বে না।
তাহলে এদের বিদায় দিতে গেলে কি করা উচিত? ভোটে জব্দ করা উচিত। একটাই উপায় আছে, সামনে ভোট, আপনাদের প্রার্থীর চিহ্ন 3 নম্বর। আপনারা সবসময় আমাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া দিয়েছেন। আপনাদের কাছে তো আপনাদের পাগুলোকে আমি বারবার করে প্রণাম জানাই। আপনারা আমাদের জন্মদাত্রী মা। আমি আপনাদের আবার বলি, এই বিজেপিকে দূর আমরাই করতে পারি। 34 বছরের সিপিএমকে যদি দূর করতে পারি, এই বিজেপিকে দিল্লি থেকে দূর আমরা বাংলাই করতে পারি, তৃণমূল কংগ্রেসই করতে পারে। ভারতবর্ষের সব দলকে সাথে নিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোট তৈরি করার দায়িত্ব আমাদের। তাই ভোট ভাগাভাগি করবেন না, ভোটটা আমাদের দেবেন। তাই আমরা তার বদলে এবারে আমরা টিকিট দিয়েছি একটা ইয়াং ছেলে বাপি হালদারকে, যে দুঃখে দুর্দশায়, কোনো দুরন্ত কোনো সংগ্রামে, কোনো ঝড়ে, কোনো জলে, কোনো তুফানে আপনাদের কাছে এসে দাঁড়াতে পারবে। ছুটে চলতে হবে। সব বয়স্ক মানুষ যে অসুস্থ হয় তা নয়, কিন্তু জেঠুয়া সাহেবের শরীরটা সত্যি খারাপ হয়ে গেছে। উনি এতটাই অসুস্থ যে উনি বিছানা ছেড়ে চলতে পারেন না। আমি কি বলছিলাম, আমাদের পার্টিকে দিয়ে আমি শুরু করব। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে নিজের আয়নায় আগে নিজে মুখ দেখুন। আমরা 2021 সালে নির্বাচনের আগে কি বলেছিলাম? আগে জেলায় কি ছিল? সিপিএম 34 বছর ছিল, কিচ্ছু করেনি। আর আজকে তো আপনাদের জেলায় হসপিটাল হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, ইউনিভার্সিটি হয়েছে, বোর্ড হয়েছে, কত ব্রিজ হয়েছে, আপনাদের পলিটেকনিক হয়েছে, স্বাস্থ্যসাথী হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, কন্যাশ্রী হয়েছে, ঐক্যশ্রী হয়েছে, ওবিসি হয়েছে, শিক্ষাশ্রী হয়েছে, অনেক হয়েছে। আমরা 2021-এ কি বলেছিলাম? আমরা বলেছিলাম যদি তৃণমূল ক্ষমতায় আসে আমরা লক্ষ্মীর ভাণ্ডার করে দেব। আমরা করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার পান আপনারা? মাইকটা ঠিক করো। আমার মনে হয় আমরা যেটা বলেছিলাম সেটা আমরা করেছি। আমরা বলেছিলাম কৃষকরা 10,000 টাকা করে বছরে পাবেন, পাচ্ছেন কি পাচ্ছেন না?
বিনা পয়সায় রেশন দেবো, পাচ্ছেন কি পাচ্ছেন না? স্বাস্থ্যসাথী করে দেবো, পাচ্ছেন কি পাচ্ছেন না? মেধাশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? ঐক্যশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? শিক্ষাশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? কন্যাশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? সবুজ সাথী সাইকেল পাচ্ছেন কি পাচ্ছেন না? স্মার্ট কার্ড করে দেবো বলেছিলাম 10 লাখ টাকার পড়াশোনার জন্য, সেটাও করে দিয়েছি। তাছাড়াও 12 ক্লাসে উঠলেই তারা স্মার্টফোন পান, আগামী বছর থেকে ওটা 11 ক্লাসে আমরা করে দেব। মনে রাখবেন, আমরা যেটা বলি আমরা কিন্তু সেটা করি। এটাই হচ্ছে একটা রাজনৈতিক দলের কাজ, যে মানুষকে যা বলবো সেই কথাটা ঠিক মতো রাখবো। এই জন্য আমরা ভোট চাইছি, ভোটটা জোড়া ফুলে দিন, আমরা কথা রেখেছি। আগামী দিনও 2026-এর একটু মাঝামাঝি নাগাদ দেখবেন সব বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। কিছু কিছু জায়গায় অনেক সময় পাইপ ভেঙে দেয়, পাইপ কেটে দেয়, জল জমে যায়, প্রবলেম হয়, তাতে একটু টাইম বেশি লাগে। কিন্তু 2026-এর নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমি বিশ্বাস রাখি সমস্ত বাড়িতে বাড়িতে আপনারা পানীয় জল গ্রামে গ্রামে পেয়ে যাবেন। আগে তো লোকে ভাবতেই পারতেন না, এখন আপনাদের এই সব জায়গায় বিদ্যুৎ এসছে তো, বিদ্যুৎ এসছে। আগে সাগরে বিদ্যুৎ ছিল না, এখন একটা গঙ্গাসাগরের মেলাকে কেন্দ্র করে কি করে দিয়েছি আমরা, ওই ব্রিজটাও করে দেবো আগামী দিন, যাতে মানুষকে জল পেরিয়ে যেতে না হয়। আপনাদের এখানেও মৃদাঙ্গ ব্রিজ হয়েছে কি হয়নি? বকখালির ওখানেও ব্রিজ করে দেওয়া হয়েছে, যা যা প্রয়োজন সবটাই করা হয়েছে। এই জন্যেই ভোটটা চাইছি। আর বিজেপির যারা ভোট চাইছে অপদার্থগুলো, আর কংগ্রেস, আর কিছু বিজেপির দালাল, ফালতু আলতু ফালতু, কেন ভোট দেবেন? রোজ বিজেপির নেতারা বলছেন মিথ্যা বিজ্ঞাপন দিয়ে আপনাদের ঘরে ঘরে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। আপনাদের বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? তাহলে এই গ্যাসটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। তার মানে বিজেপি মিথ্যে কথা বলছে, এটা আপনাদের মাথায় রাখবেন। গ্যারেন্টির নাম করে 420-র কথা বলছে, নো গ্যারেন্টি, অনলি 420।
বলছে বাড়ি বাড়ি বিদ্যুৎ দিয়ে দেবো সূর্য থেকে। জিজ্ঞেস করুন, ওই বিদ্যুৎ পেতে 2000 বছর লাগবে, ততদিন আপনি বেঁচে থাকবেন তো বাবু সাহেব? জিজ্ঞেস করুন, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, তাহলে ওটাও নো গ্যারেন্টি, অনলি 420, মিথ্যে কথা। বলছে বিনা পয়সায় চাল নাকি ওনারা দিচ্ছেন, এক পয়সা দেয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি প্রমাণ করতে পারেন টাকা দিয়েছেন, তাহলে আমাকে যা বলবেন আমি তাই করব। 18,000 টাকা এই 2 বছর 21 থেকে আমরা দিয়েছি, আর 12,000 টাকা সেন্ট্রালের দেওয়ার কথা ছিল, এক পয়সাও দেয়নি। 100 দিনের কাজের টাকা দেয়নি। পাকা বাড়ি করে বলছে সবাইকে পাকা বাড়ি করে দিচ্ছি, পাকা বাড়ি করে দিয়েছে। এর মধ্যে আগে যা হয়েছে 43 লাখ, এই 3 বছর হয়নি।